তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আর আমিও ভালো আছি। তো আর আমি আজকে ঘর গোছাচ্ছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তোমরা দেখো আমার ঘর গোছানো কেমন হয়েছে। তো দেখো আস্তে আস্তে একটা ঘর মোছা, ঝাড় দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমার ঘর গোছাবো, ঝাড়াঝাড়ি করব। তো দেখো তোমরা দেখতেই পারছো, তো আমার ঘরটা ঝাড়াঝাড়ি করছি। কয়েকদিন আগেই ঝাড়ছিলাম আমার ঘর, তা দেখলাম আমার ঘরটাও একটু নোংরা নোংরা হয়েছে, তা আমিও আমার ঘরটা একটু পরিষ্কার করে নিলাম। তো দেখতে থাকো তোমরা, ভিডিওর সাথে থাকো। তো এমন করে আস্তে আস্তে আমি ঘর গোছাচ্ছি, তো তোমরা দেখো। আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, খারাপ হলেও বলবে, ভালো হলেও বলবে, ঠিক আছে?
তো সো ফাইনালি আমার ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন একটা রুম স্প্রে মারছি। এই রুম স্প্রেটা মেরে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই কবে ঘর গুছাচ্ছ তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। Bye bye, tata.